নমস্কার দর্শক বন্ধুরা, স্পোর্টস অন স্ক্রিনে আপনাদের সকলকে স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে, যেখানে কিছুক্ষণ আগেই মেসি এসেছিলেন এবং সেই মেসি ট্যুরের অন্যতম কারিগর শতদ্রু দত্ত, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। মেসি ফিরে যাচ্ছিলেন বিমানবন্দরে, সেই বিমানবন্দরে যাওয়ার পথে শতদ্রু দত্তকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। এবং আজকে এই পুরো বিষয়টা নিয়ে, এই পুরো বিষয়টা, পুরো এই ইভেন্টটার মিস ম্যানেজমেন্ট নিয়ে কি পুলিশ কর্তারা কি জানাচ্ছেন এবং সমর্থকদের জন্য কি ব্যবস্থা করা হচ্ছে, কি চিন্তাভাবনা করা হচ্ছে, সেই সব নিয়ে পুলিশ কর্তারা কি জানাচ্ছেন শোনাবো আপনাদেরকে।
এটা বুঝতে হবে ফার্স্ট, এটা বোঝার দরকার আছে যে এই ইনসিডেন্টটা আপনি জানেন জাস্ট কিছুক্ষণ আগে হয়েছে, এই জন্যে খুব ডিটেলে প্রেসকে বোঝানো বা বলা এই সম্বন্ধে সম্বন্ধে না, আমাদেরও জিনিসটা আরো পুরো ডিটেলে বুঝতে হবে এক্স্যাক্টলি কি কি হয়েছে, কোথায় কোথায় প্রবলেম হয়েছে, কারা কারা এর জন্যে ইনভলভড আছে বা দোষী আছে, সেই জিনিসটা হচ্ছে ইনভেস্টিগেশনের সঙ্গেই বলা যেত। এখন তো ইমিডিয়েটলি যেটা আছে কমপ্লেন দেওয়া হচ্ছে, এফআইআর লজ হবে, সেকশন যেটা জিজ্ঞেস করছেন that will all be on the F I R, যেভাবে আসবে, যেভাবে কমপ্লেন আসবে। এখন we'll have to the first stage would be যেটা বলা হয়েছিল যে law and order, peace has to be restored immediately, ঠিক আছে, that portion has been taken care of of আর কোথাও কোনো রকম জমায়েত, ওয়েদার হায়াত বা মাঠে বা রাস্তায় কোথাও কোনো অসুবিধে নেই। Traffic is normal, people have all gone back home. আর কোনো রকম যেটা হয় যে অন্যরকম যারা বাইরে কারো ইঞ্জুরি, কারো রকম কোনো অসুবিধে বা মেজর কোনো ফ্যানের কোনো রকম যেটা হয় না ইঞ্জুরি হলো বা কারো কোনো রকম ইনসিডেন্ট হওয়া, সেরকম কিছু হয়নি। সো that part যেটা ইনিশিয়ালি ফার্স্ট স্টেজ হয়, যে এনি যেখানে একটা ল অ্যান্ড অর্ডারের একটা অসুবিধা দাঁড়ায়, সেখানে ফার্স্ট আইডিয়া থাকে যে people should reach back safely, soundly to their home. That part has been catered to, everybody has safely gone back. এখানেও যারা আছেন ট্রাফিক আপনারা দেখতে পাচ্ছেন একদম নর্মাল আছে, কোনো রকম আর্সন, কোনো ভাঙচুর বাইরে ওরকম কিছু হয়নি। The incident has been localized and limited to Salt Lake Stadium, ঠিক আছে। So that has to be told, that was the first priority. The second part, as you said, investigation obviously follows. It's a big incident and obviously in on seriousness ব্যাপারটা নেওয়া হচ্ছে। আপনারা দেখেছেন যে the highest authorities already are on the field, we are on the job. We'll ensure যেখানে যেখানে যারা যারা রেসপন্সিবল আছে for this thing that has happened today at Salt Lake Stadium will be punished and all kind of action will be taken against the concerned authorities. So this is
শতদ্রু দত্তের এগেইনস্টে কি আপনারা এফআইআর করেছেন বা ডিটেন করেছেন?
এটাই বলছি that F I R process, obviously he has been detained, ঠিক আছে, যেটা বলে দিয়েছেন ডি সাহেব অলরেডি বলে দিয়েছেন ওনাকে আটক করা হয়েছে এবং ফার্দার যেটা লিগ্যাল অ্যাকশন আছে সেটা is will be taken off. Second part যেটা আছে, যেটা obviously এবার যদি আপনারা না বলতে, সেকেন্ড পোর্শন যেটা দাঁড়াচ্ছে, এটা ফ্যানের যেটা একটা ক্ষোভ আছে যে আমরা টাকা দিয়ে এসেছি বা যারা আমরা we have spend money and they have felt cheated that সেরকম যে হিসেবে এসেছিল, তো এক্স্যাক্টলি যে প্রোগ্রামের যে স্টেপসগুলো ছিল, যে যে প্রোগ্রাম হওয়ার কথা ছিল সেটা কতটুকু হয়েছে, কতটুকু হয়নি, কেন হয়নি, কেন করা যেতে পারেনি বা ওরা ওদের কি ব্যাখ্যা আছে, সেটা যত ইনভেস্টিগেশন হবে সেটা ক্ল্যারিটিটা সেই হিসেবে পাওয়া যাবে।
এটা suo motu F I R sir?
তো that part, as I'm telling you, investigation তৎক্ষণাৎ এখন যেটা হচ্ছে, this first part was restoration of normalcy, second part will be investigation. That process has started but will take a bit of time, ঠিক আছে? থার্ড পার্ট, যারা যারা রেসপন্সিবল আছে তাদের অ্যারেস্ট করার ব্যাপার বা ডিটেন বা লিগেল অ্যাকশন নেওয়ার কথা আছে, তার process has started with the chief organizer has already been detained and the rest যেটা আমাদের অ্যাকশন আছে that will happen, that will follow. So this is what I to say. আর যারা যারা বললাম, আর সেকেন্ড পার্ট যেটা ফ্যানের ব্যাপারটা আছে, ওখানে বলা হয়েছে যে ফ্যানগুলোর he will return, এটা হচ্ছে ওর আন্ডারটেকিং বা অর্গানাইজার্সদের ব্যাপার আছে, এটা তো আমরা ইমিডিয়েটলি ইমপ্লিমেন্ট করবো, but we will try to ensure that fans যারা মধ্যে ক্ষোভ আছে বা যারা চিটেড ফিল করেছেন তাদের কিভাবে কম্পেনসেশন করানো যায় বা কিভাবে ওনাদের ব্যাপারটা, ওনাদের যেটা দুঃখ আছে ওটাকে কিভাবে মিনিমাইজ করা যেতে পারে বা ওদের যে প্রবলেমস আছে সেটা কিভাবে অ্যাড্রেস করা যেতে পারে। We are in the process, so that will be the third angle to be looked into. So first, as I'm saying, normalcy, second, investigation of the case and taking action against person who are responsible, and the third part would be ফ্যানের যে প্রবলেমস আছে বা ফ্যান যারা they felt মানে যেইভাবে বলুন হতাশ, cheated, what whatever terms you use, ওদের কিভাবে আমরা অ্যাড্রেস করতে পারবো। সো this অ্যাসপেক্টসে হবে। তাছাড়া আপনি জানেন ডিটেল কমিটি একটা Honourable C M has already instituted a detailed very high high powered enquiry committee এবং তারাই ডিটেলটা আরো ডিটেলে যাবেন, ব্যাখ্যাটা কিভাবে হবে সে পোর্শনটা ওনারা দেখবেন। Thank you so much.